আমি অবশ্যই তাকে বেছে নিব।
সবসময় কাজ করার জন্য।
সে খুব পপুলার এই জন্য।
আচ্ছা বলেন কেন?
কেন,
কেন কেন
যে হিরো আলমকে রেখে ম্যাক্স অভিকে কেন বেছে নেবেন বলেন?
বলেন বলেন।
কি কারণে?
কারণ হিরো আলম ভাইয়ের হচ্ছে তার ওয়াইফ রিয়ামণি আপু, তারপর হচ্ছে মিথিলা, তো আশেপাশে তার অনেকেই আছে, তার অনেক নায়িকা আছে। তো সেক্ষেত্রে ম্যাক্স অভি ভাইয়ের হচ্ছে পার্সোনাল কোনো নায়িকা নেই এখন। তো পার্সোনাল বলতে কি, মানে পারমেট যেটা, মানে হিরো আলম ভাইয়ের মতো, হ্যাঁ ওরকম আর
পার্মানেন্ট।
ওয়াইফ ওয়াইফ কেন?
কি কেউ নাই। তো সেক্ষেত্রে আমি তাকে অবশ্যই বেছে নিব। আল্লাহ বিয়ে করে, মানে বিয়ে করলে কি মানে একদম
আলম ভাই তো যে বিয়ে করে পার্মানেন্ট করে নেয় নাকি?
বিয়ে ভাই, বিয়ের সাবজেক্টটা পরে শোনেন, যদি ভাগ্যে থাকে বা হচ্ছে উপরওয়ালা চায় তাহলে আমরা কিন্তু কেউ বাধা দিতে পারবো না, ঠিক আছে?
তাহলে তাহলে আপনার সাবেকটা কি হবে?
আমার সাবেক, আমার সাবেকের তো অনেক আবেগ আছে, হ্যাঁ তার তো অনেক মেয়ের জন্য আবেগ থাকে, শুধু আমার জন্য না তো।
হ্যাঁ।
এখন তো আমি বিপদে পড়ে গেছি। ঘটনা হইছে তার সাথে আজকে আমার ফার্স্ট দেখা, তো এখন আমি মানে কিভাবে বলবো তার ভালো দিক বা খারাপ দিক আমি কিভাবে বলবো বলেন? তবে <clears throat> তাকে দেখার পর আমার যতটুকু মনে হয়েছে আর আমি যতটুকু বুঝতে পারছি, আমার মনে হয় না যে তার খারাপ কোনো কিছু আমি মানে যতক্ষণ ধরে আমরা এখানে আসি আমি কোনো কিছু তার খারাপ দেখছি, যাই দেখছি সম্পূর্ণ ভালোই দেখছি। তো খারাপ দিকটা আমার চোখে পড়ে নাই, ভালো দিকটাই তো আমি দেখলাম যে আসলে ভালো। কারণ ফার্স্ট দেখা একটা মানুষের সাথে এভাবে মিশে বা হচ্ছে এত ফ্রি, আসলে যেটা সবাই যেটা এটা করে না আর কি। হ্যাঁ বর্তমানে আমি তার খারাপ কোনো দিকই আমি দেখিনি, যেটা দেখছি সম্পূর্ণ ভালোটাই দেখছি। হ্যাঁ, খারাপ দিকটা দেখি নাই, তাহলে আমি কিভাবে বলবো যে সে খারাপ?
আচ্ছা আপু, এখন
আসলে ঘটনা হয়েছে এখন ইদানিং ধরে মানে এই ম্যাক্স অভি ভাইয়া, তারপর হিরো আলম, তো এদের মধ্যে মানে যাই একটা ঝামেলা হচ্ছে, আসলে বিষয়টা খারাপ। তো আমি বলবো আসলে এটা যেভাবে হচ্ছে সমাধান করা যায় ওইভাবেই যেন সমাধান হয়। তো যে যার মতো থাকতে পছন্দ করে তাকে যেন সেভাবেই রাখা হয়। কাজের জন্য তো আমার হিরো আলমকেও প্রয়োজন, আমার তো ম্যাক্স অভিকেও প্রয়োজন, আমার দুজনকেই প্রয়োজন।
মনে করেন একই দিনে শিডিউল পড়লো, কাকে শিডিউল দিবেন আপনি?
হ্যাঁ একই দিনে শিডিউল কিভাবে পড়বে আপনি বলেন? আমি তো শিডিউলটা নিব ওইভাবে হচ্ছে বুঝে শুনেই নিব।
সামহাও পড়ে গেল।
আপনি এইভাবে বলতে পারতেন যে যদি হচ্ছে আপনার জনের মধ্যে থেকে যদি বলা হয় যে কাকে আপনার পছন্দ বা কার সাথে আপনি কন্টিনিউ কাজ করতে চান বা কন্টিনিউ হচ্ছে ভালো সম্পর্ক রাখতে চান, এভাবে যদি বলেন তাহলে আমি বলতে পারবো। হিরো আলম ভাইয়ের সাথে তো আমার ভালো সম্পর্ক আছেই, সেটা তো আমার ভাই হিসাবে। তো যেহেতু ম্যাক্স অভি ভাইও মিডিয়া পার্সন, আমিও মিডিয়া পার্সন, তো সেক্ষেত্রে ফ্রেন্ড হোক ভাই হোক, তো আচ্ছা আমি বলি ওই মুহূর্তে হয়তোবা যদি আমার হাজবেন্ডের সাথে বা হচ্ছে যদি আমার ওয়াইফের সাথে যদি এরকম কোনো কিছু হইতো তাহলে অবশ্যই আমার মাথা ঠিক থাকতো না। আমি কি মানে কি থেকে কি করতাম সেটা আমি নিজেও জানতাম না। তো এখন হয়তোবা তার খারাপ লাগছে, তার ভালোবাসার মানুষ, তার ওয়াইফ তাকে হয়তো সময় দেয় না বা হচ্ছে ম্যাক্স অভি ভাইয়ের সাথে কন্টিনিউ কাজ করে, কন্টিনিউ যোগাযোগ আছে, এটা তার ভালো লাগে নাই, এই জন্য হয়তো বা সে এই কাজটা করছে, এটা স্বাভাবিক। তো ম্যাক্স অভি ভাইয়া কিছু করে নাই বা তার পিছনে লাগে নাই, সে তার মতো চুপচাপ, এটা হচ্ছে তার একটা ভালো ভালো দিক। তো সে হচ্ছে অতিরিক্ত ভালোবাসা এবং অতিরিক্ত ভালোবাসা থেকে এটা হিরো আলম ভাইয়া করছে, যেটা আমার মনে হয় আর কি।